নমস্কার, আজ আমি তোমাদের সঙ্গে আলু দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি শেয়ার করব। রুই মাছ তো তোমরা অনেকেই অনেকভাবে বানিয়েছো, আমি কিভাবে তৈরি করি সেটাই আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। একবার এইভাবেও বানিয়ে দেখতে পারো, খেতে খুবই দারুণ হয়। তাহলে চলো, তো এখানে আমি পাঁচ পিস রুই মাছ নিয়েছি। এবার রুই মাছটাকে লবণ, হলুদ আর লঙ্কা পাউডার দিয়ে ভালো করে ম্যারিনেট করে তিন থেকে চার মিনিটের জন্য এইভাবেই রেখে দেবো। এবারে একটা জিরের পেস্ট তৈরি করব। তার জন্য এখানে আমি তিন চামচ জিরে নিয়েছি আর তিন থেকে চারটে এলাইচি আর এক টুকরো দারুচিনি নিয়েছি। এবারে জিরেটাকে একটু হালকা গরম করে নেব। তোমরা এটাকে বেটেও নিতে পারো, তো আমি মিক্সিতে পেস্ট করব করে হালকা একটু গরম করে নিচ্ছি। হালকা একটু গরম করে নিয়ে এর একটা পেস্ট তৈরি করে রেখে দেব। আরও একটা মশলা তৈরি করব। এখানে একটা বাটিতে আমি এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি চিলি পাউডার আর এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। জিরেটা এখানে আমি দিচ্ছি না, কেন কি জিরেটা আমি অলরেডি পেস্ট করে নিয়েছি। এবারে সামান্য একটু জল দিয়ে মশলাগুলোকে ভিজিয়ে রেখে দেব। এইভাবে মশলাগুলোকে ভিজিয়ে রাখলে বাটা মশলার মতো টেস্ট হবে। তো মশলাটাকে সাইডে রেখে দিচ্ছি। এবারে ওই কড়াইতে তিন থেকে চার চামচ তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটাকে ভালোভাবে গরম করে ঠান্ডা করে নিতে হবে। যখন তেলটা হালকা গরম থাকবে তখন মাছগুলোকে এর মধ্যে দিয়ে দেব আর মিডিয়াম টু হাই ফ্লেমে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে মাছটা ভেজে নিলে ভালো হয়, তা না হলে মাছ থেকে জল বেরিয়ে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। এবার উল্টে পাল্টে এইভাবেই দুপাশ ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে একটা আলু কেটে রেখেছিলাম, আলুটাকেও ভালো করে ভেজে নেব। আলুটাকেও আমি বেশ হাই ফ্লেম করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটে তুলে রাখছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। এবারে যে মশলাটাকে আগে থেকে রেডি করে রেখেছিলাম সেই মশলাটাই এই তেলের মধ্যে দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মশলাটা একটু হালকাভাবে ভেজে নেব, যাতে করে মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে আর কালারটাও খুব সুন্দর আসবে। তো বন্ধুরা, এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। কোনো রকম আদা, রসুন, পেঁয়াজ ছাড়াই তোমরা মাছের ঝোল তৈরি করে নিতে পারবে আর খেতেও খুবই দারুণ হয়। একবার অবশ্যই তৈরি করবে। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটা তোমরা দিতেও পারো বা নাও দিতে পারো। মশলাটাকে কিছু সময় ভেজে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। এখানে আমি এক গ্লাস জল দিয়েছি। জল দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে আগে থেকে ভেজে রাখা মাছ আর আলুটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মাছটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণটা দিয়ে ভালো করে মিক্স করে ঢেকে রেখে দেবো ছ থেকে সাত মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে। তো বন্ধুরা, ছ থেকে সাত মিনিট হয়ে গিয়েছে। এবার ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখো ঝোলটা কতটা কমে এসেছে আর আলুটাও ভালোভাবে গলে গিয়েছে। এবার এর মধ্যে যে জিরের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু হালকাভাবে নেড়েচেড়ে মিক্স করে নেব।
তো বন্ধুরা, হালকা করে মিক্স করে এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ মাছের ঝোলটা তৈরি হয়ে গিয়েছে। এইভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবে, ভাতের সঙ্গে খেতে খুবই দারুণ লাগে। তো বন্ধুরা, আশা করছি রেসিপিটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এইরকম ভিডিও দেখার জন্য। আবারও আসবো অন্য একটি ভিডিও নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে।